নমস্কার বন্ধুরা, রতনপুর, আজকে রতনপুর এসেছি। এই যে দেখুন রতন পুর গ্রাম। রতন পুর গ্রাম কেমন লাগছে বন্ধুরা আপনাদের? তবে গ্রাম তো, কিন্তু অনেক টোটো আছে দেখছি, প্রচুর টোটো আছে এখানে রতনপুর গ্রামে, প্রচুর টোটো আছে। তাছাড়া দোকান আছে, মিষ্টির দোকান আছে, ফলের দোকান আছে, সব রকম দোকান আছে। এইদিকে বাস যায়, বাসগুলো এখানে থামে। আছে ফলের দোকান, মুদিখানার দোকান আছে। এই হচ্ছে রতনপুরের রাস্তা, গ্রাম, গ্রাম হচ্ছে রতনপুর হচ্ছে গ্রাম। জুতোটা ছিঁড়ে গেছে, জুতোটা সেলাই করতে এসেছি, এই যে এখানেই এসেছি বন্ধুরা। রতনপুর গ্রামে এখন আছি, আপনাদেরকে দেখাচ্ছি রতন পুর গ্রাম। দেখুন বেশ ভালো জায়গা, গ্রাম হলেও জায়গাটা বেশ ভালো। সব রকম দোকান আছে, সবকিছু পাওয়া যাচ্ছে দোকানে, বেশ ভালো জায়গা। এই যে দেখুন এইখানে একটা ফুচকার দোকান আছে দেখছি। এইদিকে বাসগুলো আসছে। সন্ধে হয়ে গেছে এখন, ছটা বাজছে ঘড়িতে, এখন বাজছে ছটা। বাসগুলো এইদিকে আসে। তবে দোকান আছে, গ্রাম তো রতনপুর গ্রাম, দোকান বাজার সবকিছুই আছে এখানে, পাওয়া যায়। জুতোটা ছিঁড়ে গেল হঠাৎ, সেলাই করলাম, এখানে মুচি আছে, সেলাই করে নিলাম। জামা কাপড়ের দোকান আছে এখানেই, বেশ ভালো জায়গা। সন্ধে হয়ে গেছে তো তাই অন্ধকার লাগছে এখন। নুন তেলের দোকান আছে, চাল ডাল নুন তেল দোকান আছে, সবজি দোকান আছে, মাছের দোকান আছে, সবকিছু দোকান আছে রতনপুর গ্রামে। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে, আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন বন্ধুরা। একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, আপনাদের পরিবারকে সবাইকে শেয়ার করে দেবেন। কেমন লাগছে বলবেন, রতনপুর গ্রাম কেমন লাগছে আপনাদের জানাবেন, কমেন্ট করে জানাবেন তাহলে।